চলা ফাটতে ফাটতে তো কষ্ট হয়ে যাচ্ছে, ঘাম টপ টপ করে পড়ছে। রান্না করার চলা ফাটতে গেলে তো কষ্ট হবেই না।
এইসব চলা কেউ পারে?
একটু বসে নাও, বসে নাও, কষ্ট হয়ে যাচ্ছে তো, ঘাম টপ টপ করে পড়ছে। তোমার কষ্ট হওয়া মানে আমার কষ্ট হওয়া না?
হুম, তাই তো।
তোমার কষ্ট হলে তো আমারই কষ্ট হয়। একটু বসে নাও, বসে নাও। তোমার কষ্ট কি আর আমি দেখতে পারি বলো? একটু বসে নাও, বসে নাও, একটু রেস্ট নাও, একটু রেস্ট নিয়ে নাও।
আর তো ফাটতে আসে তোলো। হ্যাঁ, নেবো নেবো।
এত কষ্ট কি দেখা যায়? স্বামীর কষ্ট স্ত্রী বুঝবে না তা কে বুঝবে বলো তো?
অধিক দশ তিন মিনিট হবে নাকি দেবো?
বসে নাও, বসে নাও। ওই কুড়ুল দিয়ে ভালো ফাড়া যায় না তো, নষ্ট হয়ে গেছে জ্বালানিগুলো, বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে,
আরে
এমনিই ফেলে যাচ্ছে। ওইটা তো ফাটছেই না। একটু বসে নিয়ে নিতে পারতে তো। তোমার কষ্ট দেখে আমি চলে আসলাম।
ভিডিও করতে
হ্যাঁ, ভিডিও করতে চলে আসলাম। তোমার কষ্ট হয়ে যাচ্ছে আর আমি ভিডিও করব না?
এইসব চলা আর ভাড়া লাগে? হুম,
ওটা ফাটতে হবে না, এক জায়গায় রেখে দাও, পরে নিয়ে নেবো ওখানে। ওইটা তো ফাটছেই না।
এই তিন মিনিট
তিন মিনিট হয়ে গেছে না তখন?
ওই নিচে এক দুই উঠতেছে না
হ্যাঁ,
কত?
হয়ে গেছে তো তিন মিনিট।